দেখতে শিখতে তো মোটা সোটায়, কমসে কম 5 লাখ টাকা না হলে ছাড়বই না। হ্যালো, হ্যাঁ আমি কিডন্যাপার বলছি, আমি আপনার ছেলেকে কিডন্যাপ করেছি।
ঠিক আছে, ওর সঙ্গে খেলা টেলা করিয়ে সন্ধ্যেবেলা বাড়ি পাঠিয়ে দিস।
আরে ওটা কি ফুটবল যে নিয়ে খেলা করব? দেখুন, যদি নিজের ছেলেকে চান তাহলে এক্ষুনি 5 লাখ টাকা নিয়ে চলে আসুন।
5 লাখ? এত দামি? ও তুমি রেখে দাও, আমি আর একটা বানিয়ে নেবো খুনি।
কি ঢ্যাবনা বাপরে আপনি! আর রেখে দাও মানে কি? আপনি কি বাচ্চা ছাপানোর প্রিন্টার মেশিন?
দেখ বাবা, কিডন্যাপার না কি তুই? এত টাকা বললে নিতে পারবো না, একটু কমসম করে ক, তাহলে ভাববো।
ঠিক আছে, 3 লাখ টাকা দিন, বাচ্চা ছেড়ে দেবো।
দেখ বাবা, এত টাকায় নিতে পারবো না, তুই এক কাজ কর, অন্য কোনো জায়গায় বেচে দে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
আরে আমি কি আপনার বাড়ির থেকে ঘটি চুরি করেছি যে অন্য জায়গায় বেচে দেবো?
তা একটু কম সম না করে বললে নেবো কি করে?
এটা কি আপনি বাজারে আলু পটল কিনতে এসেছেন যে একটু কম সম করবো?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আচ্ছা ঠিক আছে, 1 লাখ টাকা দিন, বাচ্চা ছেড়ে দেবো।
1 লাখ টাকা? এত টাকা কোনোদিন আমি স্বপ্নেও দেখিনি।
তাহলে কত দিতে পারবেন?
500 কোটি টাকা দেবো, তাও দুইবারে, 250 250 করি।
আরে একটা কথা বলুন তো, এটা কি আপনার সত্যি সত্যি নিজের ছেলে নাকি আপনি জুয়ায় জিতেছেন?
না, এটা আমারই ছেলে, বউ আমাকে বলেছে।
কাজ করুন, বউকে ফোন দিন।
বউকে দেবো তা ভাত রান্না করবে কে? সংসার কে করবে? তুই করবি?
আরে বউকে দিন মানে বউকে ফোন দিন।
বউকে নতুন ফোন কিনে দেওয়ার মতন টাকা নেই আমার কাছে।
আমি কখন বললাম আপনার বউকে ফোন কিনে দিতে?
তবে যে বললি বউকে ফোন দিন।
इसकी माँ का भोला चेहरा।
আরে আপনার হাতে যে ফোনটা আছে ওই ফোনটা আপনার বউয়ের হাতে দিন, আমি আপনার বউয়ের সঙ্গে কথা বলতে চাই।
না না, ওটা হচ্ছে না। আমি বউকে ফোন দিই আর অমনি তুমি আমার বউকে পটিয়ে নেবে, তাই না?
ওরে আমার নিজের সংসার চলছে না, আমি তোর বউ পটিয়ে করবোটা কি?
ওসব শুনবো না, ছেলে নিয়ে গেছো, ছেলের সঙ্গে খেলা করো, বউকে খেলতে পাঠাচ্ছি না।
এই ডাকাত মতন দেখতে কাকুটা, আইসক্রিম খাবো, আইসক্রিম দিয়ে।
তোর বাবা আমার মাথা খাচ্ছে তাতে তোর হচ্ছে না, তুই আবার আইসক্রিম খাবি?
এই ছেলেকে আইসক্রিম দে।
আপনি আগে টাকা দিন।
আইসক্রিম না দিলে ও কিন্তু কামড়ে মাংস তুলি নেয়।
হ্যাঁ, এই বাপ, আমার কাছে আইসক্রিম কিনে দেওয়ার মতো টাকা নেই, তোকে ছেড়ে দিচ্ছি, তুই আমাকে কামড়াস না। এই আমি আপনার ছেলেকে ছেড়ে দিচ্ছি।
क्या गुंडा बनेगा रे तू?